বন্ধুরা, সবার জন্য একটা সুখবর, অর্থাৎ ফেসবুকে যারা কাজ করেন তাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে বড় ভিডিও থেকে আবারও ইনকাম শুরু। বলেন ভাই কীভাবে? আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার যে বড় ভিডিও ছিল এতদিন ইনকাম ছিল না, আমি আপনাদেরকে বলছি সত্যি কথাটা। সো এখন আবার কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে। সেটা বিজ্ঞাপন আসা লাগবে না, আপনারা দেখবেন আপনাকে একটা রেমিটেন্স দিচ্ছে বড় ভিডিও থেকে। তো এতদিন আমি গত সপ্তাহে যে ভিডিওটা বানাইছি রিলস নিয়ে, যে রিলসে কাজ করলে বেশি বেশি ডলার আসতেছে, তো এখন বড় ভিডিও তো আপনাকে ডলার দিচ্ছে ফেসবুক। তো আমাদের এখানে বাংলাদেশে তো এখন কাজ করা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে নেটের কারণে। যাই হোক, তারপরও যারা আপনারা বাইরে আছেন, যারা ইন্ডিয়া কিংবা বিভিন্ন দেশে আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকে অনেকেই বলছেন দাদা আমার ভিডিওতে অ্যাড নাই। অ্যাড না থাকলে সমস্যা নেই, আপনার ভিডিওতে অবশ্যই ডলার পাবেন, অর্থাৎ ইনকাম হবে। সো আপনি যে কাজটা করছেন, এতদিন ভিডিও বানাচ্ছিলেন, বিরক্ত হওয়ার কিছু নেই, আপনি ভিডিও বানাতে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি ডলার পাবেন। তো বন্ধুরা, আজকে এটা একটা কিন্তু নিউ আপডেট। কারণটা হচ্ছে আপডেট এই কারণে আমরা এতদিন ভিডিও দিচ্ছি বড় ভিডিও, কিন্তু আমাদের ভিডিওতে ইনকাম দেখি না, আমি অন্তত দেখি না আমার ভিডিওতে। সো অনেক দিন ধরে আমি আমার ভিডিওতে ইনকাম নাই, সবসময় বলতেছি আপনাদেরকে। তো এখন হঠাৎ করে দেখলাম আবার ইনকাম শুরু হয়ে গেছে, তাহলে কিন্তু এখন তো বসে থাকতে পারবো না। কিন্তু আমরা ফেসবুক যেহেতু মানে আগের মতো দিতে পারতেছি না, খুব কষ্ট করে কাজ করতে হচ্ছে, একটু নেট পাইলে হয়তো তখন কাজ করি। সো আপনারা যারা ইন্ডিয়াতে আছেন, যারা দেশে বাইরে আছেন, যারা কন্টেন্ট বানাচ্ছেন, তারা কিন্তু রেগুলার ভিডিও দিবেন। সো বড় ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো আর টেনশনের কোনো কারণ নেই। বড় ভিডিও, রিলস ভিডিও, ছোটো ভিডিও, যত বড় ভিডিও পারেন, 3 মিনিট 4 মিনিট যে ভিডিওগুলো বানাতেন, সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। অসাধারণ একটা কিন্তু তথ্য আপনাদেরকে দিলাম। হয়তো অনেকে এই বিষয়টা এখনও হয়তো অনেকের কাছে বড় ভিডিওতে কোনো আসতেছে না টাকা, ডলার। সো আমি বলবো আপনারা টেনশনের কোনো কারণ নেই, এখান থেকে ডলার আপনি পাবেন। এবং এটা প্রমাণ সহ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার স্ক্রিনে যে দিলাম। সো আমার এই একটা ভিডিওতে কত সেন্ট পাইছি সেটা সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দিচ্ছি। সো আপনারা দেখে বুঝছেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা ভিডিও বানাচ্ছেন ফেসবুক নিয়ে হতাশ হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এটুকু বলবো, হতাশ হবেন না ভাই, সফলতা একদিন আসবেই, সব কিছু একদিন ঠিক হবে। আমরা ধৈর্য সহকারে আমাদেরকে কাজ করে যেতে হবে। যেমন আমি 4 বছর আজকে ফেসবুকে কাজ করতেছি, তো এখনও পর্যন্ত আমার পকেটে একটা টাকা আসে নাই, কিন্তু আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ একদিন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় অবশ্যই আসবে। হ্যাঁ, তো এখন পরিচিতি পাচ্ছি, আস্তে আস্তে টাকাও আসবে। সো নিজেকে তৈরি করুন, টাকা এমনি আসবে। এটা আমি কিন্তু সবসময় বলি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের যে টপিকটা সেটাও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট টপিক। এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন ভালো লাগলে, এবং সবসময় কাছে থাকবেন, পাশে থাকবেন Shahadat JRV-র সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেস্ট।